হাই বন্ধুরা, welcome back to my channel. আজ অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। এইটা হলো ঠিক জন্মাষ্টমীর আগের দিন, যেখানে চলছে নাড়ু তৈরির সরঞ্জাম। এই যে আমি নাড়ুর জন্য নারকোল মাখা চালু করে দিয়েছি, আর তারপর শুরু করে দিয়েছি নাড়ু করার রেসিপি। আর সাথে সাথে শুভদা করছে তালের নাড়ু। দেখতে পারো, তালের নাড়ুও বলে অনেকে, আবার তালের বড়াও বলে। তো আমরা বেসিক্যালি তালের বড়াই বলি, যেটা খেতে কৃষ্ণ খুবই ভালোবাসে। কৃষ্ণের মানে প্রিয় খাদ্যের মধ্যে হলো এই তালের বড়া, নারকেল নাড়ু, আরও অনেক কিছুই আছে। এই যে দেখো কি সুন্দরভাবে একদম বাদামি বাদামি করে ভেজে তুলছে শুভদা তালের বড়া। আর সাথে আমার হয়ে গেছে নাড়ু তৈরি, জাল দেওয়া। এবার চলছে নাড়ু পাকানোর কাজ শুরু করে ফেলেছি। আর এটা হলো ঠিক তার পরের দিন, ওইসব কাজকর্ম সেরে আমার এই গোপাল ঠাকুরকে গোপাল ঠাকুর সাজিয়ে নিয়ে যাচ্ছি গোপাল ঠাকুরের পুজোর স্থানে, যেখানে আমাদের ছোট্ট গোপালের পুজো হয়। আর এই সাথে যায় আমার এই লাড্ডু গোপালটাও। লাড্ডু গোপালটার প্রত্যেক বছরই ইচ্ছা এই দিনে সাজার, তবে আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে তো ভেবেছি এটাই লাস্ট, আর পরের বার দিয়ে ওকে আর সাজাবো না। তবে ও খুব সাজতে ভালোবাসে। আর গিয়েই দেখো শুভদাদের বাড়ি চালু হয়ে গেছে নাড়ু গোপালকে দোল দেওয়া। আজকের দিনে কিন্তু খুব আদর পায় নাড়ু গোপাল। সকাল থেকেই ভীষণ আদরভাবে সে স্নান করে, নতুন জামা পরে, আর শুরু হয়ে গেছে রাত 12টার সময় পূজার্চনার কাজ শুভদাদের বাড়িতে। দেখো কত সুন্দর করে পূজা অর্চনার কাজ চলছে, কত রকমের ভোগ নিবেদন করেছে ঠাকুরকে। খুব তারা আপ্যায়ন করে সেই দিনে গোপালকে। গোপাল তো খুব আদরের, ছোট্ট বাচ্চার মতো ঘরের, তাই না? তাই তার তো আদরে আটখানা সে হয়েই থাকবে। তো আমার ভিডিওটা যাদের যাদের ভালো লেগেছে প্লিজ তারা লাইক করো, কমেন্ট করো আমার কোনো ভুল ত্রুটি থাকলে। আর ভালো লাগলে প্লিজ একটা সুন্দর করে লাভ রিয়াক্ট দিয়ে যেও। দেখো তার এখন স্নানের পালা চলছে, স্নানের কত রকমের সরঞ্জাম সাজিয়েছে, সাথে রয়েছে তার কত জামা কাপড়, গয়নাগাটি। সে আজকে যে খুব সাজবে, তার আজকে জন্মদিন বলে কথা। আমার তো খুব ভালো লাগে জন্মাষ্টমীর দিনে সবাই মিলে সুন্দরভাবে তাকে নিত্য নতুন ভোগ নিবেদন করতে, আর ভোগ নিবেদনের কাজগুলো সবাই মিলে করতে। দেখো এটা হোম চলছে, পুজো বলতে গেলে শেষের মুখেই রয়েছে। হোম হয়ে গেলেই পুজোটা শেষ হয়ে যাবে, তারপরে আছে মনে হয় অঞ্জলি টঞ্জলি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের ভালো লাগলে কিন্তু লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমার ইউটিউবেও একটা চ্যানেল আছে Ronika rishaaner lifestyle, সেখানে গিয়ে একটু সাবস্ক্রাইব করে নিও। আমি কমেন্টে লিঙ্কটা প্রোভাইড করে দেবো আমার চ্যানেলে, আর সাথে ডিসক্রিপশান বক্সেও দিয়ে দেবো।
তো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে।